আমেরিকা, চীন, জাপান এরা যদি ইচ্ছা করে এই পাঞ্জাবি বানাতে পারে না? পারে কিনা বলেন? এই পাঞ্জাবি তৈরি করতে যে সিট, এই প্যান্ট কি তারা তৈরি করতে পারে না? তাদের মাথায় তো এইসব বুদ্ধি আছে, আছে না? তারা তৈরি করে না কেন? তারা এই জিন্স প্যান্ট তৈরি করে না কেন? মাথায় কি এগুলো আমরা কোনো সময় নিয়েছি? তারা তো অনেক ক্ষমতাশীল এবং অনেক প্রযুক্তির মালিক, তাই না? তাহলে তারা কেন ওই টি শার্ট তৈরি করে না? তারা কেন ওই মানে দামি দামি প্যান্ট, জামা, গেঞ্জি এগুলো তৈরি করে না? এর তো একটা রহস্য আছে, আছে না? অনেক বছর আগে বিশ্ববরেণ্য শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আপনার আশেপাশে অসংখ্য হুতুম পেঁচা ভরে গেছে, একটা ফুল বাগান ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট, কিন্তু প্রতি ডালে ডালে হুতুম পেঁচা বসে গেছে। বলেছিলেন না? আজও কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি। বিশ্ব নোবেল জয়ী একজন ব্যক্তিত্ব, সর্বোচ্চ একজন শিক্ষিত ব্যক্তি, যাকে সরল সহজভাবে এই দেশের গুরু দায়িত্ব যার উপর অর্পণ করা হলো অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর ইউনূস সাহেবকে, তাকে কিন্তু এখন আস্তে আস্তে জিম্মি করা হচ্ছে। তাকে কিন্তু এখন আস্তে আস্তে জিম্মি করা হচ্ছে। তার আশেপাশে সেই নব্য ফেরাউনের দোসররা কিন্তু আবার ডালে ডালে ঠিকই বসে গেছে। আপনার এবং আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এর প্রতিরোধ গড়ে তুলতে হবে। যে শিক্ষাক্রম বাংলার প্রত্যেকটা মানুষকে শিক্ষার আলো থেকে বঞ্চিত করেছিল, সেই শিক্ষাক্রমে আবার কোরআন হাদিস বিরোধী ব্যক্তিরাই আবার কেন দায়িত্ব পেল? কেন তাদেরকে দায়িত্ব দেওয়া হলো? যারা ট্রান্সজেন্ডারের নামে সমকামিতাকে বৈধতা দিয়েছিল, তারাই ঘুরে ফিরে আবার এই দায়িত্ব পেয়েছে। যারা প্রমোট করেছিল সমকামিতাকে ট্রান্সজেন্ডারের নামে, ছোট ছোট কোমলমতি শিশুদেরকে গল্প শিখাইছিল শরীফ থেকে শরীফা, তারাই কিন্তু আবার হুতুম পেঁচা সেজে ওই ডালে আবার বসেছে এই সুন্দর এই স্বাধীনতাকে ধ্বংস করার জন্য, আবার শিক্ষাকে ধ্বংস করার জন্য। তাই আমাদের এই আলোচনা যেহেতু মিডিয়াতে যাবে, আর আমরা সেজন্য এখন বলতে চাই ডক্টর ইউনূস সাহেবকে অনেক কঠিন হতে হবে, আর সরল সহজ থাকলে হবে না, হবে কি না? তাকে অনেক কঠিন হতে হবে। এবং আপনি ঠিকই এই হুতুম পেঁচাগুলোকে আপনি ঠিকই চেনেন, আপনার ধ্বংস হওয়ার আগেই সে দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহর মতন আমরা এখান থেকে বলতে চাই, ওই হুতুম পেঁচাদেরকে খুব তাড়াতাড়ি আপনি এই গুরু দায়িত্ব থেকে অপসারণ করে দেন, খুব তাড়াতাড়ি তাদেরকে আপনি বাতিল করে দেন। এবং দীর্ঘ দুইটি মাস পার হয়ে যাচ্ছে, আজ আগামীকাল হয়তো দুই মাস পূর্ণ হবে, আজকে চার তারিখ, আগামীকাল দুই মাস পূর্ণ হবে, অথচ এখনো পর্যন্ত একটা খুনির বিচার করা হয় নাই এই বাংলার জন্য, ঠিক না? হয়েছে বলেন? একটা খুনিরও বিচার হয়নি। গুটি কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, আর বাকিগুলো এখনো চোখের সামনে ঘোরাফেরা করতেছে, তাদেরকে এখনো গ্রেফতারও করা হয়নি, তাদেরকে এখনো বিচারের আওতায় নিয়ে আসা হয়নি। এই সমস্ত দুর্বলতা কেন এখনো থাকবে? প্রয়োজন হলে বাংলার আঠারো কোটি মানুষের উপর দায়িত্ব দিয়ে দেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবে চোর বাটপার আর খুনিদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। রাজি আছেন সবাই? প্রত্যেকটা খুনিকে আপনারা চিনে রাখেন, প্রত্যেকটা খুনিকে, প্রত্যেকটা খুনির ছবি প্রয়োজন হলে প্রতিটা গ্রামের মোড়ে মোড়ে তাদেরকে ছবি প্রিন্ট করে টাঙিয়ে রাখতে হবে। এরা খুনি ছিল, এরা ইসলামের শত্রু ছিল, এরা বাংলাদেশের শত্রু ছিল, এরা সেই চোর, খুন আর বাটপাড়ি করেছে। এদেরকে প্রত্যেকটা মানুষের মানুষের চিনায় দিতে হবে। এই জন্য বলি, ওই শিক্ষাক্রমকে আগামী বছর যে নতুন শিক্ষা বছর শুরু হবে, এই শিক্ষা বছর শুরু হওয়ার আগেই প্রত্যেকটা পাঠ্যপুস্তকে ইসলামের যে নৈতিক শিক্ষা ছিল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শিক্ষা ছিল, ওই শিক্ষাগুলো পুনরায় আবার প্রিন্ট করতে হবে এবং প্রত্যেকটা ক্লাসে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামিক নৈতিক শিক্ষা পাঠ্যক্রম চালু করতে হবে, নয়তো এই জাতিকে আর বাঁচানো সম্ভব হবে না। সম্মানিত উপস্থিতি, মানুষ যত শিক্ষিত হবে ওই জাতি তত শিক্ষিত হবে, ওই জাতি তত শক্তিশালী হবে। একটা রাষ্ট্রের মানুষ যত ভালোভাবে শিক্ষিত হবে ওই রাষ্ট্রে তত উন্নতি হবে।
আমরা অনেক ইতিহাস দেখেছি, ফেরাউনের ইতিহাস দেখেছি, নমরুদের ইতিহাস দেখেছি, আবারও আমরা দীর্ঘ পনেরো ষোলোটি বছরের আওয়ামী স্বৈরা ফেরাউনের ইতিহাসও দেখেছি। সম্মানিত উপস্থিতি, আপনাদের কি ঘুম আসছে? আমরা আওয়ামী স্বৈরাচারের ইতিহাস দেখেছি। ফেরাউন যেরকম ভাবে বনি ইসরাইলকে ধ্বংস করার জন্য তারা সর্বপ্রথম শিক্ষাতে হাত দিয়েছিল, শিক্ষাক্রম বন্ধ করে দিয়েছিল, মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছিল, বনি ইসরায়েলদের মসজিদগুলো বন্ধ করে দিয়েছিল, বনি ইসরায়েলদের যারা এক আল্লাহর ইবাদত করতো তাদেরকে জেলে আটক করত। এই আওয়ামী স্বৈরাশাসক কিন্তু ঠিক সেই সুন্নতগুলো পালন করেছে ফেরাউনের। হামান যেভাবে করে ফেরাউনকে উপদেশ দিত, ফেরাউন ঠিক সেইভাবে চলতো। অনুরূপ ভাবে এই দেশ ও জাতিকে ধ্বংস করার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে শিক্ষাকে ধ্বংস করতে হবে। তাই তারা শিক্ষাকে ধ্বংস করার জন্য আমাদের নৈতিক যে শিক্ষা ছিল সেই শিক্ষাই তারা ধ্বংস করে দিয়েছে। তারা এত কিছু তৈরি করতে পারে, এত শক্তিশালী, এত জ্ঞান, এত বিজ্ঞান, এত প্রযুক্তি, তারপরে এই সামান্য জিনিসগুলো কেন তৈরি করতে পারে না? এগুলো আশ্চর্য লাগে। অথচ তারা দেখেন এই পৃথিবীর থেকে আকাশ পর্যন্ত তারা যাওয়ার জিনিস তৈরি করলো, করেছে না? চাঁদে যাওয়ার জিনিস তৈরি করেছে না? বাংলাদেশ তৈরি করেছে, তারা তৈরি করেছে। আমেরিকা, ইউরোপ, চীন, জাপান তারাই তো তৈরি করেছে। আমার দেশ থেকে একটা স্যাটেলাইট তৈরি করা হয়েছিল, সেটা কি বাংলাদেশ থেকে না বাইরের রাষ্ট্র থেকে? বলেন, বলে না। বাংলাদেশ থেকে স্যাটেলাইট তৈরি করা হয়েছিল না বাইরের রাষ্ট্র থেকে? বাইরের রাষ্ট্র থেকে। কেন বাংলাদেশ থেকে পারলো না? অনেক এর ভিতরে কাহিনী লুকায় আছে, অনেক ষড়যন্ত্র, অনেক ঘটনা, ইতিহাস লুকায় আছে এর ভিতরে। সেগুলো একটাই জিনিস, সেটা হচ্ছে শিক্ষা। কি শিক্ষা? আমার দেশের শিক্ষাকে ধ্বংস করা হয়েছে। এই বিগত পনেরো বছরে যারা অনার্স মাস্টার্স পাস করেছে তাদের দ্বারা একটা এরোপ্লেন, একটা বিমান, একটা হেলিকপ্টার, একটা পারমাণবিক যন্ত্র তৈরি করা সম্ভব না। বিগত বিশ সাল থেকে অটো বাস দিতে দিতে তারা অটো পাস হয়ে গেছে, অটো ডাক্তার হয়ে গেছে, অটো ইঞ্জিনিয়ার হয়ে গেছে। তাদের দ্বারা কি সম্ভব? তাদের দ্বারা একটা জিনিস সম্ভব, জানেন? বলবো? রাজি আছেন শুনতে? তাদের দ্বারা একটা জিনিস করতে সম্ভব, সেটা হচ্ছে গার্মেন্টসে কাজ করা। কোনটা?
গার্মেন্টসে কাজ করা। তাহলে গার্মেন্টসে কাজ করতে হলে বেতন দেয় কত আপনারা জানেন, যারা গিয়েছেন তারা জানেন, আট দশ পনেরো পঞ্চাশ হাজার কি দেয়? বিশ হাজারের উপরে মনে হয় গার্মেন্টস কর্মীদের বেতন দেয় না, দেয় নাকি বলেন? দেয় না। খুব অল্প দামে বাংলাদেশের শিক্ষাকে ধ্বংস করা হয়েছে। ওই শিক্ষার্থীদেরকে খুব অল্প বেতনের মাধ্যমে গার্মেন্টসের চাকরি দেওয়া হয়েছে এবং বিশ্বে হাইলাইট করা হয়েছে বাংলাদেশের এই গার্মেন্টসকে এক নম্বরে নিয়ে আসা হচ্ছে। বাংলাদেশ বারবার ঘোষণা করে যে আমরা গার্মেন্টস সেক্টরকে উন্নতি করেছি। কি উন্নতি করেছি? আরে ওটা পাতা পড়েও তো থাকা যায়। ইতিহাসে পড়েছি আগেকার মানুষ কলা পাতা পড়ে বিভিন্ন বড় বড় পাতা পড়ে থাকতো, সেই মানুষগুলো তো এখন এরোপ্লেন তৈরি করেছে, তাই না? তাহলে গার্মেন্টস সেক্টরকে উন্নতি করার জন্য শিক্ষাক্রমকে প্রথমে ধ্বংস করেছে, বুঝতে পেরেছেন? এবার আসেন, আমেরিকা, চীন, জাপান, ইরাক গরিব রাষ্ট্রের শিক্ষাকে আমরা ধ্বংস করে দিই। ওই সমস্ত যুবক বেকারকে দিয়ে আমরা আমাদের পোশাকগুলো ওদের তৈরি করে নিই, আর আমরা বসে বসে পারমাণবিক যন্ত্র তৈরি করি। বুঝতে পেরেছেন রহস্যটা কোথায়? যেখানে আমাদের উচিত ছিল শিক্ষাকে সর্বোচ্চ শিখরে পৌঁছানো, যে রকম বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, এরকম ভাবে খুলনা বিশ্ববিদ্যালয় রয়েছে, যশোর প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, এরকম ভাবে চট্টগ্রাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, হাজার হাজার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, অথচ একটা প্রযুক্তি আবিষ্কার করা হচ্ছে না। কেন? এদেরকে গার্মেন্টসে কাজ করানো হবে, এদেরকে দিয়ে যখন পড়াশোনা করে ভালো উন্নতি করতে পারবে না, এরা আমাদের দেশে চলে আসবে, এসে আমাদের টয়লেট গুলো পরিষ্কার করবে। এরা সৌদি আরব চলে আসবে, এসে এরা আমাদের এখানে কামলা দেবে, কাজ করবে। কোন কাজ করবে? ভালো কোনো সেক্টরও কাজ করবে না, সেখান থেকে একদম নর্মাল কাজ করবে, হয় চুল কাটা কাজ করবে না ঝাড়ু দেওয়া কাজ করবে। এদেরকে যে এই কাজগুলো করাতে হবে, নয়তো আমরা এত নামি দামি, আমরা তো শিক্ষিত লোক, আমরা কেন গার্মেন্টস সেক্টরের ওই জামা কাপড় তৈরি করতে যাব? আমরা কেন ওই টয়লেট পরিষ্কার করতে যাবো, রাস্তা ঝাড়ু দিতে যাবো? আমরা ওই সমস্ত গরিব রাষ্ট্রগুলোকে টার্গেট করি, তাদের শিক্ষাকে ধ্বংস করে দিই। তারা উন্নতি শিক্ষা অর্জন করতে পারবে না, তারা বিজ্ঞান হতে পারবে না, তারা দর্শন হতে পারবে না, তারা সায়েন্স সম্পর্কে জানবে না, তারা সৌরজগৎ সম্পর্কে জানবে না, তারা বিশ্ব সম্পর্কে জানবে না, তারা মূর্খ অজ্ঞ হয়ে থাকবে। এদের যাবতীয় সেই কাজই করবে, ঠিক না?
এই জন্যই বাংলাদেশের শিক্ষাকে ধ্বংস করেছিল। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি কয়েক বছর আগেই পদ্মা সেতু তৈরি করেছিল, তাই না? পদ্মা সেতু তৈরি করতে বাংলাদেশের ইঞ্জিনিয়াররা কাজ করেছিল, চীন জাপান থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসা হয়েছে, তাই না? আর শ্রমিক, ওদের নিম্ন পর্যায়ে শ্রমিক নিয়ে আসা হয়েছিল ভারত থেকে। আর ইট পাথর বালি মাথায় করে টানবে আমার বাংলাদেশের শ্রমিক, ঠিক না? হয়েছে না? বাংলাদেশের শ্রমিককে দিয়ে কেন এই কাজ করানো হবে? কাজ করতে হবে, অর্থ উপার্জন করতে হবে, কিন্তু বাংলাদেশের চল্লিশটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থাকতেও কেন বাইরের রাষ্ট্র থেকে প্রযুক্তি বিজ্ঞান আর ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হলো আমাদেরকে? এর পিছনে অনেক রহস্য রয়েছে। তারা চেয়েছিল আমার দেশে যেন কোনো প্রযুক্তি, কোনো শিক্ষিত কোনো ইঞ্জিনিয়ার তৈরি না হয়। সম্মানিত উপস্থিতি, এই ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি হওয়ার সময় যখন প্রস্তাব করা হয়, ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়, ঠিক সেই সময় কিন্তু ভারতে এসে রবীন্দ্রনাথ ঠাকুর বাধা দিয়েছিল। দিয়েছিল না? আপনারা সবাই জানেন, সারা বিশ্ব জানে। ওই দিনকারের ভিডিও এখনো মনে হয় মিডিয়ায়, অনলাইন মিডিয়ায় এখনো ঘোরাঘুরি করতেছে। তারা যে আন্দোলন করেছিল সেই সময়কারের ভিডিও এখনো আছে, আপনারা যদি একটু খোঁজ নেন তাহলে দেখতে পাবেন। তাহলে সেই সময় যখন বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের যুবকদেরকে, শিক্ষার্থীদেরকে সুশিক্ষায় এবং আধুনিক শিক্ষায়, বিজ্ঞান শিক্ষায় তাদের উন্নতি করতে চেয়েছিল এই বাংলার জনগণ, বাংলার শাসকগণ, তারা কিন্তু এটাকে দেয় নাই তৈরি করতে। তারপরেও যখন এই বিশ্ববিদ্যালয় হয়ে গেল, বাংলাদেশের আনাচে কানাচে আরো বিশ্ববিদ্যালয় হয়ে গেল, বিশ্ববিদ্যালয় যখন হয়েই গেল, তাহলে এখন কি করা যায়? ওদের শিক্ষাটাকে ধ্বংস করতে হবে। বিশ্ববিদ্যালয় তার হতে বাধা দিতে পারলো না, ঠেকাতেও পারলো না, বিশ্ববিদ্যালয় তো ঠিক হয়ে গেল, কিন্তু সারা বিশ্বের একশোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের সেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় একশোতম নাম্বারেও আসতে পারে নাই। আফসোস আর দুর্ভাগ্য। সেই জন্য বলি, যারা এই শিক্ষার পিছনে ষড়যন্ত্র করতেছে, যারা বর্তমান এই দেশের ক্ষমতাসীন ক্ষমতায় আছেন, তাদেরকে, এই শিক্ষার ষড়যন্ত্রকারীদেরকে এখনই তাদেরকে ধ্বংস করে দিতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচার করতে হবে, ঠিক কিনা? যদি এই সমস্ত শিক্ষার ষড়যন্ত্রকারীদেরকে বিচার না করা হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম শুনে রাখেন, এখন তো জামা কাপড় বানিয়ে গার্মেন্টসে কাজ করে খেতে পারতেছে, ভবিষ্যতে পায়খানা পরিষ্কার করেও খেতে পারবে না এই বাংলার জনগণ, শুনে রাখেন। এই শিক্ষাই একমাত্র মানুষকে উন্নতি শিখরে পৌঁছাইছে।
পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তাদের একটাই ছিল মিশন আর ভিশন, সেটা হচ্ছে তার জাতিকে শিক্ষা দিতে হবে। জাতিকে কি করতে হবে? শিক্ষা দিতে হবে। হেরা গুহায় দীর্ঘদিন আল্লাহর ধ্যানমগ্নে থাকার পর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বপ্রথম যে কোরআন নাজিল হয়েছে হয়েছিল সূরা আলাক, এই আলাকের প্রথম যে আয়াত নাজিল হয়েছিল সেটা ছিল ইকরা। সেটা কি ছিল? ইকরা। এটার শব্দের অর্থ হচ্ছে পড়ো। এটা শব্দের অর্থ কি? পড়ো। তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের থেকে অধিক জ্ঞান সম্পন্ন। তিনি বোঝেন মানুষকে উন্নতি করতে হলে, মানুষকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হলে তাদের সর্বপ্রথম দরকার শিক্ষা। কি বলেন? শিক্ষা দরকার। আর যারা উন্নতির শিখরে আছে তারা চায় শিক্ষাকে ধ্বংস করতে পারলে আমরা আরো মদামের উপরে থাকতে পারবো। এই জন্যই এই শিক্ষাকে ধ্বংস করেছিল, যুগে যুগে শিক্ষাকে ধ্বংস করেছে। ফেরাউন শিক্ষাকে ধ্বংস করেছে, হামান শিক্ষাকে ধ্বংস করেছে, আবু জেহেল শিক্ষাকে ধ্বংস করেছে, এমনি ভাবে এই শেখ হাসিনা শিক্ষাকে ধ্বংস করে গেছে এই দেশটিকে। আবার ঠিক তারাই তাদের উত্তরসূরি, তারাই আবারও এই পাঁচ সালের পরে এসেও, মানে পাঁচই আগস্টের পরে এসেও তারা আবার এই শিক্ষাকে ধ্বংস করার ষড়যন্ত্র মেতে উঠেছে। যে কিনা কোরআনকে অস্বীকার করে, হাদিসকে সরাসরি অস্বীকার করে, তাকে দেওয়া হয়েছে ইসলাম শিক্ষা বইয়ের সংশোধন করার জন্য। কি হাস্যকর বিষয়! কেন দেওয়া হলো জানেন? যেন যে পর্যন্ত ধ্বংস করেছিল বাকিটা যেন ও করতে পারে। আপনারা এর আগে টকশোতে তাকে দেখেছেন, এনায়েতুল্লাহ আব্বাসী তাকে কত ধুলাইতে করেছে। সেই ব্যক্তি, সেই ধুলাই খাওয়া ব্যক্তি এই ইসলাম শিক্ষা বইয়ের সংশোধনের দায়িত্ব পেয়েছে। কে দিল দায়িত্ব? ইউনূস সাহেবকে জিম্মি করে দায়িত্ব দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস সাহেবকে জিম্মি করে দায়িত্ব দেওয়া হয়েছে। তার আশেপাশে কেন আলেম ওলামাদের পরামর্শ নিতে দেওয়া হচ্ছে না? আলেম ওলামাদেরকে কেন ডাকা হচ্ছে না? এই দেশে কি আলেম ওলামাদের অভাব পড়েছে? এই দেশে আলেম ওলামাদের কখনো অভাব পড়ে নাই, বরঞ্চ আলেম ওলামাদেরকে বাধা দিয়ে এই নৈতিক শিক্ষা থেকে সরিয়ে রাখা হচ্ছে। ঠিক কিনা বলেন? এই জন্য জাতিকে জাগতে হবে, বারবারই জেগে উঠতে হবে। যখন অপসংস্কৃতি এই দেশের মানুষকে হানা দেবে তখন এই আলেম ওলামারাই জেগেছে। তাই আলেম ওলামাদেরকে আরো একবার জাগতে হবে, বাংলার শিক্ষাকে সুশিক্ষায়, ইসলামী শিক্ষায় আবার পুনর্বর্তন করতে হবে। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ।